শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 9 এবং 10। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। প্রায় 3 ঘন্টা আগে মেহের রান্নাঘরে এসেছিল লাঞ্চ রেডি করতে, কারণ মেহতাব ফোনে হুকুমের স্বরে বলেছে আজ আমি লাঞ্চ বাড়িতেই করব। এই এক কথা, না করলেই বিপদ। যদি লাঞ্চে ভালো কিছু তৈরি না করে তো মেহতাব ওকেই কাঁচা চিবিয়ে নেবে। মেহের জানে মেহতাবের রাগ আগুনের থেকেও ভয়ঙ্কর। ও মানুষ নয়, ও একটা নেকড়ের মতো। ও পেতে থাকে কখন সুযোগ পাবে ওকে টুকরো টুকরো করে ফেলার। সত্যি বলতে মেহের ভয় পায় মেহতাবকে, খুব ভয় পায়। কিন্তু তবুও মেহতাবের সামনে মেহের মুখে বলে, আপনি যদি বাঘ হন আমি বাঘিনী। তবে এই কথার পেছনে লুকানো আছে ভয়, কাঁপন আর হাহাকার। কেটে গেছে 20টি দিন, মেহতাবের সাথেই আছে মেহের। এই কয়দিনের ভেতর দেখা হয়েছে ভাই, মা সবার সাথেই। মেহতাব ওকে কোনো রকম কোনো প্রেশার দেয়নি, নিজের মতো থাকতে দিয়েছে। কিন্তু ধমকানি আর ভয় দেখানিও আছে সাথে। ওদের সম্পর্কটা অদ্ভুত। সারা দিন ঠাট্টা ঝগড়া শব্দের তীক্ষ্ণ অস্ত্র দিয়ে একে অপরকে আঘাত করেই চলে। কথার মধ্যে যেন যুদ্ধ চলে, কে কাকে বেশি রোস্ট করতে পারে। মেহের আর পালায়নি, গুলি খেয়ে হায়া হয়ে গেছে। মেহের চেষ্টা করেও পালানোর কারণ সে জানে, পালিয়ে গেলেও লাভ নেই। মেহতাব ওকে খুঁজে বের করে আনবেই ঠিক। আর কখন ওর জীবন হবে আরও ভয়াবহ, আরও নরক, সেই ভেবে আর কিছু করেনি। মেহের তো মেহতাবকে মেনে নিয়েছিল ভালোবেসে। ঠিক সেই মুহূর্তে একটা ঠান্ডা শিহরণ নেমে আসে মেহেরের শরীর জুড়ে। ওর মনে হয় ঘরে কেউ আছে। না, এটা ভুল না, সেই পরিচিত নয়ন ভঙ্গিমা নয়, এক অজানা সত্তা নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে ঘরের কোণে। মুহূর্তেই মেহেরের গলা শুকিয়ে যায়, হাত পা কেঁপে উঠে থরথর করছে, বুক ধরফর করছে যেন কোনো বন্য জন্তু দৌড়ে আসছে ওর দিকে। সে কিচেনের দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে দুজন অপরিচিত পুরুষ ঘরের ভেতর ঢুকে পড়েছে। ওরা ধীরে ধীরে এগিয়ে আসছে ঠান্ডা মাথায়। ওদের চোখে ভয় নেই, আছে নির্দয়তা। ওদের ঠোঁটে হাসি নেই, আছে লুণ্ঠনের খিদে। কথা বলছে, মেহতাব এখন মিটিংয়ে, এখনই ডায়মন্ডগুলো সরাতে হবে। ও বুঝে ফেললে তো আমাদেরই অস্তিত্ব থাকবে না, থাইস গ্যাংয়ের নামেই মুছে দেবে। তার পরিবার কোথায় কে জানে, কেউ আছে বলে তো শুনিনি। খোঁজ।
মেহেরের পায়ের নিচে মাটি নেই, গলা শুকিয়ে কাঠ, হাত পা জমে বরফ হয়ে যাচ্ছে। সে বুঝে চায় এরা চোর নয়, খুনি। তারা এসেছে চুরি করতে। মেহের ধীরে ধীরে কিচেনের পাশে রাখা ছুরিগুলোর দিকে হাত বাড়ায়। তার নিঃশ্বাস কেঁপে ওঠে। দুটি ছুরি নেয় হাতে, এমনভাবে চেপে ধরে যেন ওর শেষ আশ্রয় ওর হাতেই। সব ছুরি কিচেন অ্যাপ্রনে নিয়ে নেয়। তারপর দেয়ালের আড়ালে নিঃশব্দে নিঃশ্বাস আটকিয়ে দাঁড়িয়ে পড়ে। ওর মাথায় ভেতর তখন যেন ঝড় উঠছে। আমি কি মরব আজ? এদের হাতে নিঃশব্দে লাশ হয়ে যাব? না না, আমি মরব না, আমাকে বাঁচতে হবে। আমার শরীরে যা আছে তাই দিয়েই আমি আজ লড়ব। ওর বুকের ভেতরে এক অজানা সাহস জমে ওঠে, আর সেই সাহসই ওর চোখে আনতে শুরু করে অন্ধকার। ওরা দুজনে খুঁজতে খুঁজতে ধীরে ধীরে কিচেনের দিকে এগিয়ে আসে। মেহেরের মাথা হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়। হাত পা থরথর করে কাঁপতে থাকে। কি করবে, কোথায় যাবে কিচ্ছু বুঝে উঠতে পারে না। নিঃশ্বাস বন্ধ করে কিচেনের কোনায় দাঁড়িয়ে থাকে সে। ঠিক তখনই ওরা সামনে এসে দাঁড়ায়। দুজনে একসঙ্গে মেহেরকে দেখে থমকে যায়। একজন আরেকজনের চোখের দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলে, এইটা কে? মেহের হঠাৎ করে ভয়ে চিৎকার করে দূরে ছিটকে যায়। তাদের চোখে ঘৃণা মেশানো লালসা। একজন নিচু গলায় নোংরা হাসি হেসে বলে, মেহতাব সিদ্দিক তো শুনেছি মেয়েদের ধারে কাছেও যায় না, কিন্তু এ তো দেখি আস্ত একটা ফুল ঘরে লুকিয়ে রেখেছে। মেহেরের কণ্ঠ কাঁপতে থাকে, গলার স্বরটা ভেঙে যায়। তো তো তোমরা কে? কি চাও আমার কাছে? আরেকজন এগিয়ে এসে মুখ টিপে হাসে, বলে, আমরা ডায়মন্ডগুলো খুঁজতে এসেছি, কিন্তু এখন দেখি একখানা রমণীয় পেয়ে গেছি। ওকে নিয়ে রেপ করে একটা ডার্টি ওয়েব লাইফ চালালে কেমন হয় বল? রীতিমতো ইনকাম হবে। ডায়মন্ড না পেলেও লাভের ঘরেই উঠব। ধর ওকে এখনই। মেহেরের কানে যেন বিস্ফোরণ ঘটে। এমন কথা শুনে ওর মাথা ঝাঁঝরা হয়ে যায়। ঘরটে মাথার উপরে ঘুরছে। মেহের ফিসফিসিয়ে বিশ্বাস না করতে চেয়ে বলে, না না, এমন কিছু হতে পারে না, আল্লাহ না। কিন্তু তার কথা কি ওরা শুনবে? না। ওদের চোখে তখন শুধু লোভ, দম্ভ আর হিংস্রতা। দুজনে ধীরে ধীরে এগিয়ে আসছে। ধ্বংসের অন্ধকার ওদের সাথে করে নিয়ে আসছে। মেহের নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে ভয়ে কুঁকড়ে যাচ্ছে। পা দুটো পিছিয়ে যাচ্ছে অবচেতনে হয়ে।
হৃদয়ে মনে হচ্ছে ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে বুক ফুঁড়ে। মনের ভেতর কেবল একটা নাম গুঞ্জরিত হচ্ছে, রব আমাকে বাঁচাও, রব আমাকে ওদের হাত থেকে রক্ষা করো। ওরা এগিয়ে আসে মেহেরের দিকে। মেহেরের শরীর ঘিন ঘিন করে ওঠে। পরপুরুষ তার এত নিকটে, বমি আসতে নেয় এটা ভেবে। ঠিক তখনই ওরা মেহেরকে প্রায় ছুঁয়ে ফেলবে এমন সময় মেহেরের ভিতর বিস্ফোরণ ঘটে, আর সে পেছনে থাকা দুই হাত ঝড়ের মতো সামনে আনে। দুই হাতে ধরা শান দেয়া তীক্ষ্ণ ছুরিগুলো মেহের দাঁত চেপে এমনভাবে বসায় ওদের বুকে, নিজের সমস্ত ভয়, লজ্জা, অপমান একসাথে ঢুকিয়ে দেয় সেই ছুরির ধার দিয়ে। ছুরির দিকে তাকিয়ে ভাবে, ধরে রাখবো না, আজই রক্তই হবে শেষ উত্তর। ওরা দুজনেই ছুরির ঘায়ে কেঁপে ওঠে, কণ্ঠ দিয়ে এক বিকট আর্তনাদ করে বেরিয়ে আসে। পিছিয়ে যায় কয়েক কদম, কিন্তু তাও মুখে অবিশ্বাসের ছাপ। ওরা ভাবেনি এই মেয়েটাই ওদের শেষ করে দেবে। কিন্তু মেহের জানে সে যদি দেরি করে তবে ওদের হাত থেকে তার আর রক্ষা নেই, তাই সে আর থামে না। নিজের কিচেন অ্যাপ্রনের পকেট থেকে আরও দুটি ধারালো ছুরি টেনে বের করে মেহের। চোখের অন্ধকার ঘূর্ণি চলতাছে, ঠোঁটে নিঃশব্দ শ্বাস, ভেতরটা আগুন হয়ে চলছে ভয়ে, রাগে, আত্মারক্ষার তাগিদে। আর একটু দেরি না করে ওর সামনে দাঁড়িয়ে থাকা দুজনের পেটে দুহাত দিয়ে দাঁতে দাঁত চেপে নিজের সব শক্তি দিয়ে একসাথে দুই পেটে ছুরি ঢুকিয়ে দেয়। ছুরির ফলা ঢুকে যায় চামড়া চিরে, মাংস ফুঁড়ে, হাড় ছুঁয়ে। এক মুহূর্তের মধ্যে ওদের আর্তনাদ ভরিয়ে দেয় ঘর। আতঙ্কে মুখ বিকৃত হয়ে যায় ওদের। আর দাঁড়িয়ে থাকতে পারে না ওরা, পেছনে হেলে মাটিতে পড়ে যায়। মেহের তড়িৎ গতিতে এদের থেকে সরে আসে। একজন পেট চেপে ধরে বলে, ওই ওই মেয়েটা পালাচ্ছে, ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওকে ধর। মেহের পেছনে তাকায় না, কিন্তু বোঝে ওরা উঠে আসছে। ওদের শরীর ক্ষতবিক্ষত, রক্ত ঝরছে, তবু তবু ওরা উঠে আসছে। মেহেরের মাথায় দাউ দাউ করে জ্বলতে থাকে ভয়, ক্ষোভ, আতঙ্ক। কি করবে সে এখন? কি করা উচিত? কিছুই খুঁজে পাচ্ছে না। মাথায় পাগলের মতো হাত বুলাতে থাকে, কিন্তু এখন দুর্বল হলে যে চলবে না। লড়তে হবে নিজের জন্য, লড়তেই হবে, এটা নিজের সম্মানের কথা।
এটা ভেবে মেহের চারপাশে তাকায়, কোথাও কোনো অস্ত্র নেই। কিচেনে রাখা ছুরিগুলো পড়ে আছে ওদের শরীর আটকে। চোখ পড়ে গ্যাসের চুলায়। এক পাশে সিদ্ধ হচ্ছে মাংস, আরেক পাশে ফুটছে গরম ভাত। পাত্রের মুখ দিয়ে ছলকে পড়ছে ফুটন্ত পানি। মেহের আর কিচ্ছু দেখছে না, ও দৃষ্টি আটকে যায় সেই ফুটন্ত পাতিলে। বুকের ভেতর থেকে এক অজানা কণ্ঠ সাহস নিয়ে বলে, মেরে ফেল, পুড়িয়ে দে ওদের। মেহের আর কোনো পথ পায় না, এগিয়ে যায় সেদিকে। নিজের গায়ের ওড়না পাত্রে চেপে ও এক মুহূর্তের মধ্যে হাতে তুলে নেয় গরম ভাতের পাত্র। পাত্রের ভেতরে তীব্র ফোঁটায় টকবক করে ফুটছে চালের দানাগুলো। এই দৃশ্য দেখে একজন আকুতি ভর্তি গলায় বলে ওঠে, না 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 না, থাম, ওটা করিস না। কিন্তু মেহের কি আর থামে? ফুস করে এক নিঃশ্বাস নিয়ে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে ফুটন্ত ভাত আর পানি ছুঁড়ে মারে ওদের মুখের ওপর। গরম ভাত আর পানি পড়ে ওদের মুখ ঝলসে যায় গরম ভাতে। চামড়া গলে গলে পড়তে থাকে। আত্মচিৎকারে গম গম করে ওঠে কিচেন। ভয়ঙ্করভাবে চিৎকার করতে থাকে ওরা। শরীর জ্বলছে, খুব জ্বলছে, কিন্তু তাও মেহের থামে না। এমন করে মাংসের পাতিলটা তুলে দেখে ভেতরের গরম ঝোল কাঁপছে, বাষ্পে ছিটকে পড়ছে। এ পাত্রটাও ছুঁড়ে মারে ওদের বুকে। গরম ঝোল ঢুকে পড়ে পোড়া চামড়ার ভেতর, ছিঁড়ে ফেলে নার্ভ। ওরা এতে গড়াগড়ি খাচ্ছে মেঝেতে, আধমরা, তবুও বাঁচার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে কেঁপে ওঠে মেহের। কিচেনে তাক ভেঙে ছিটকে পড়ে। চোখ দুটো লাল হয়ে জ্বলছে, দেহটা থরথর করে কাঁপছে। প্যানিক অ্যাটাক হচ্ছে মনে হয়। জ্ঞান, যুক্তি, বিবেক সব ছিঁড়ে যাচ্ছে। ওদের দিকে একবার তাকায়। এখন ওদের সম্পূর্ণ মারতে হবে, নয়তো এরা এক্ষুনি উঠে যাবে। তাকের সামনে যায়, অতপর পেছনে তাকায়। তারপর ভাবে কোনটা আগে ছুঁড়ব, গ্লাসটা না প্লেট। এটা ভেবেই এক রক্তাক্ত হাসি ফুটে ওঠে ওর মুখে। ঝাঁঝ করে গ্লাস ছুঁড়ে মারে ওদের পানে একটার পর একটা। জ্যামিতিক জ্যামিতিক গতিতে ছুটে যায় কাঁচের গ্লাস, ভাঙে এবং চামড়ায় গেঁথে যায়। একটা গ্লাস ঢুকে যায় কারো গলায়, আর একটা থেতলে দেয় চোখের পাতা। তবুও মেহের থামে না। এবার কাঁচের প্লেট তুলে ছুঁড়ে মারে এমনভাবে মনে হচ্ছে গোলকধাঁধার মাঝে বন্দী দুই শিকার। প্লেট ভেঙে মাথার খুলির ওপর পড়ে একটার পর একটা। ফাট চিত থেত করে শব্দ হয় প্লেটগুলো পড়তেই। এতে রক্ত আর হাড় একাকার হয়ে যাচ্ছে।
ওদের মাথার চামড়া ছিঁড়ে খুলে যাচ্ছে এক একটা আঘাতে। এরপর কাঁচের বাটি তোলে দাঁতে দাঁত চেপে দড়াম দড়াম করে ওদের মাথায় আঘাত করতে থাকে। একজনের মস্তিষ্ক টলমল করে পড়ে যায় মেঝেতে। তবুও ওরা মরেনি, এখনও নিঃশ্বাস চলছে। মেহের ওদের সামনে গিয়ে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে। চোখে একরাশ উন্মত্তি, ঠোঁটে ঠান্ডা মৃত্যু হাসি। ধীরে ধীরে হাত বাড়িয়ে লাশের বুক থেকে ছুরি টেনে তোলে। তারপর মুচকি হেসে বলে, যে ইজ্জতের দিকে তোরা হাত বাড়িয়েছিস সেই ইজ্জতের কসম, তোদের নিঃশ্বাস পর্যন্ত থামিয়ে ছাড়বো আমি। এই বলেই দাঁত পিষে ছুরিটা দুহাতে শক্ত করে ধরে নেয়। অতপর চোখে এক পশুর মতো পৈশাচিক আগুন, ঠোঁটে ঠান্ডা ঠান্ডা হাহাকার নিয়ে বলে, তোদের মৃত্যু হবে, কিন্তু শান্তিতে না, হাসতে হাসতে একদমই মরবি না তোরা। কান্নায় গলাটা ছিঁড়ে ফেলবি, অতপর মরবি। এই বলে ভয়ঙ্করভাবে টুপ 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 করে ছুরির ফলা বারবার বসতে থাকে ওদের বুক আর গলায়। একটার পর একটা আঘাত করতে থাকে মেহের ওদের ওপর। ছুরির ফলা ওদের হাড়ে ঠেকে চ্যাক চ্যাক করে শব্দ করে ওঠে। ওদের শরীরের রক্তের ফোয়ারা ছুটে যায় মেহেরের মুখে, গলায়, কপালে, তবুও সে থামে না। আরও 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 আঘাত করতে থাকে, আরও আঘাত করতে থাকে। সে নিজ সেন্সেই নেই, পাগল হয়ে গেছে। তার মূল কারণ রক্ত। মেহের বেশি রক্ত দেখলেই পাগল হয়ে যায়, বারবার মন চায় রক্তে ডুব দিতে, তাই রক্তে উল্লাস করছে। মুহূর্তেই নিথর হয়ে পড়ে যায় ওরা, মরে যায় এবং শরীর নিস্তেজ হয়ে চোখ উল্টে যায়। তবুও এই মেহের একদমই থামে না। ওর চোখ পড়ে ওদের হাতের দিকে। একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে, হঠাৎ মুখে ভৌতিক হাসি নিয়ে চিৎকার করতে করতে বলে, এই হাত, এই হাতে আমার শরীরে হাত দেওয়ার সাহস হয়েছিল না তোদের? এই হাত আমি এত সুন্দর কিভাবে রেখে দিই? ছুরি আরেকবার শান দেয় ফ্লোরে ঘষে, তারপর চ্যাক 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 করে কষাইয়ের মতো নিখুঁত ছেদ দিতে থাকে মেহের। ওদের হাতে একসময় চামড়া কেটে রক্ত ছড়িয়ে হাড় ভেঙে ওদের হাতগুলো শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যায়। একটা দুটো মাংসের পিণ্ডের মতো নিথর পড়ে থাকে পাশে।
কিন্তু তাতেও রক্তের নেশা মেটে না মেহেরের। ওর চোখ এখন ওদের চোখের দিকে তাকিয়ে আছে। চিৎকার করে বলে, যে চোখ আমায় নোংরা করে দেখেছে সে চোখ এ পৃথিবীতেই থাকবে না। এবার ছুরি বসায় ওদের চোখে। টুপ টুপ করে চোখ গড়িয়ে পড়ে পিচ্ছিল বলের মতো। চোখের গোড়াগুলো কালো গর্তে পরিণত হয়। মেহের এবার শান্ত হয়, আর কিছু করার নেই, চিৎকার করে ওঠে, আমি নিজের কাজ নিজেই করেছি, এখন আমি এই নিজের ইজ্জতের রক্তে গোসল করব। এ বলে আবারও পাশ থেকে ছুরি নিয়ে টাস টাস করে ওদের গলায় বুকে বসাতে থাকে আর চিৎকার করে বলে, তোরা আমায় রেপ করবি? আমার ভিডিও ডার্ক ওয়েবে ছাড়বি? এত সাহস তোদের? তোরা জানিস আমি তুবা মেহের, আমার দিকে হাত বাড়াস? এই বলে ওদের মুখ বরাবর ছুরির ফলা ঢুকিয়ে দেয়। আহ, এবার শান্তি পেল মেহের, আর কোনোটা নাই করার মতো। এবার শুরু হয় শেষ অধ্যায়। এক নারীর হাতে তৈরি নরক। রক্তে গোসল করতে হবে তো। তাও ছুরি দিয়ে আঁচড় দেয় মৃত দেহের পেটে। রক্ত, হাড়, মাংস সব বিশ্রীভাবে লেগে যায় ফ্লোরে। ফ্লোরে সই সই করে ওঠে লাল রক্ত। ঘরটা এখন কসাইখানা। হ্যাঁ, এখন তো তাই মনে হচ্ছে। মেহের কসাইখানা বানিয়ে দিয়েছে কিচেনকে। মেহের তাকায় সেই রক্তের ন্যায়, ধূসর রঙের টাইলস রক্তে লাল। কত রক্ত, কত রক্ত। মেহেরের মন নেচে ওঠে এই রক্ত দেখে। একসময় মেহের চিত হয়ে শুয়ে পড়ে ফ্লোরের মধ্যেই। রক্ত মেখে নেয় গালে, চুলে, হাতে। এ এক পাগল রমণী, যার হাসির মাঝে গর্জে ওঠে মৃত্যুর উৎসব। রক্তের মাঝে গড়াগড়ি খেতে শুরু করে ও। রক্তে ডুবে চোখ বন্ধ করে নেয়, নিঃশ্বাস ফেলতে থাকে। ওর দিকে এগিয়ে আসে মুয়াজ্জা। নিজের মেহেরকে এভাবে দেখে কিছু বোঝে না মুয়াজ্জা। রক্ত দেখে ভয় পায়, কিন্তু তাও বুঝে না। মুয়াজ্জা ছুটে গিয়ে ওর বুকের ওপর উঠে যায়, জড়িয়ে ধরে মেহেরকে নিজের চার পা দিয়ে। রক্তাক্ত গায়ের ঘ্রাণে বিভ্রান্ত হয় সে, তবুও মেহেরের বুকে মাথা রাখে।
আর মেহের ধীরে ধীরে শান্ত হয়ে আসে, ঘুমিয়ে পড়ে নিজের বাচ্চাকে, নিজের প্রিয় বিড়ালকে, নিজের মুয়াজ্জাকে বুকে আঁকড়ে। রক্ত মেহেরের সারা শরীরে লেগে গেছে, চুলে, কানে, মুখে, নাকে। মেহের ঘুমিয়ে পড়ে, কারণ এটাই ওর অভিশাপ। যখন ওর সব ভয় শেষ হয়, যখন প্রতিশোধ পূর্ণ হয়, তখনই ঘুমিয়ে পড়ে সে নরকের ভিতরে এক টুকরো ঘুম। মেহেরের মুখ থেকে একে একে সব কথা বেরিয়ে আসার পর মেহেরতাব কিছুক্ষণ বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। চোখের সামনে বসে থাকা মেয়েটি, যাকে সে নিজের জীবন দিয়ে আগলে রাখতে চায়, আজ সে নিজ হাতে এমন কিছু করে ফেলেছে যার ভার হয়তো কেউই বইতে পারবে না। কিন্তু তবুও ভয়ের চেয়ে গর্বই বেশি ঝরে পড়ে মেহতাবের চোখে, তার স্ত্রী তার মতোই। মেহতাব ধীরে ধীরে মাথা থেকে সেমা খুলে নেয়। তারপর কাঁপতে থাকা মেহেরের চোখ মুখ আর রক্ত আর কান্নার ছোপ থেকে মুছে দিতে দিতে শান্ত স্বরে বলে, কোনো ব্যাপার না, এতে তোমার কোনো দোষ নেই। ওরা নিজেদের কর্মেই এমন মৃত্যুফল পেয়েছে। তুমি এসব নিয়ে একটুও চিন্তা করো না। মেহের হঠাৎ দাঁত চেপে গর্জে ওঠে। ওর চোখ দুটো আগুনের মতো জ্বলছে। না, আমি চিন্তা করছি না। কেন করবো আমি চিন্তা? আমার মাহারাম ছাড়া আমায় কখনো কোনো হারাম পুরুষ দেখেনি, কিন্তু আজ ওরা আমায় দেখেছে, তাই আমি ওদের চোখ উপড়ে ফেলেছি। ওরা আমার ইজ্জতের দিকে হাত বাড়িয়েছিল, তাই আমি ওদের হাত কেটে ফেলেছি। ওরা বলেছিল আমাকে রেপ করবে, তাই আমি ওদের জবান বন্ধ করে দিয়েছি। আমি যা করেছি একদম উত্তম করেছি, এতে আমার বিন্দুমাত্র আফসোস নেই। হ্যাঁ, খুনি, আমি একজন খুনি, তাতে আমার কোনো আফসোস নেই। কথা যখন আমার ইজ্জতের, তো আমি তুবা মেহের একটা দুটো খুন কেন, প্রয়োজনে রক্তের সাগর বানিয়ে দেব নিজের ইজ্জত রক্ষার্থে। মেহতাব গভীরভাবে অনুভব করতে পারে মেহের জ্ঞান হারায়নি, বরং এখনও নিজ নিয়ন্ত্রণে আছে। কিন্তু সে ঠিক উপলব্ধি করতে পারছে না তার অবস্থান। ওর চোখে এখনও আতঙ্ক, কিন্তু ভয় নেই, শুধু এক রাশ ক্ষোভ এবং নিজের সম্মান বাঁচানোর তীব্র গর্ব। মুহূর্তেই মেহের বিড়ালের মতো কুঁকড়ে মেহতাবের বুকে লুকিয়ে যায়। মেহতাবকে আঁকড়ে ধরে হালকা কাঁপতে কাঁপতে বলে, আমায় পুলিশ অ্যারেস্ট করবে, আমায় নিয়ে যাবে? মেহতাব মুচকি হেসে এক হাত দিয়ে মেহেরের মাথায় বিলি কাটে। ঠোঁটের কোণে এক প্রশান্তির হাসি নিয়ে বলে, না, এমন কিছুই হবে না। তুমি এমন শতখুন করলেও পুলিশ তোমার ছায়াও পাবে না। আমি আছি না, সব সামলে নেব।
তারপর পকেট থেকে ফোন বের করে এক মুহূর্ত দেরি না করে নিককে ভয়েস মেসেজ পাঠায়। নিক, এখানে ছোট্ট একটা কাহিনী ঘটেছে, তুই ক্লিনার নিয়ে আয়। নিক যেন অভ্যস্ত এমন বার্তার জন্যই। মুচকি হেসে ফোনের ওপাশে বলে, ওকে স্যার, আর কিছু লাগবে? মেহতাব চোখ নামিয়ে রক্ত মাখা ছুরির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, হ্যান্ডস অফ হেল্পকেও চাই। নিক হাসতে হাসতে বলে, ওকে। মেহতাব ফোনটা ফ্লোরে রেখে দেয়। তারপর ধীরে ধীরে হাঁটু মুড়ে মেহেরকে নিজের কোলে তুলে নেয়। মেহের এখনও কাঁপছে, কিন্তু ওর চোখ বন্ধ। চোখে আর ভয় নেই, শুধু মেহতাবের বুকের গরম স্পর্শে এক ধরনের শান্তি। মেহতাব তার কানের কাছে মুখ ফিসফিস করে বলে, তুমি যা করেছো সেটা একদম ঠিক করেছো। আমি কোনো ধরনের প্রেশার একদম তুমি নিও না, আমি আছি, শুধু আমায় ধরে থাকো। মেঝেতে জমে থাকা রক্তের ওপর দিয়েই পা ফেলে মেহতাব ধীরে ধীরে হেঁটে যায়। বুকের ভেতর আঁকড়ে ধরা মেহের, যাকে কেউ আর ছুঁতে পারবে না। উদ্দেশ্য মেহেরকে নিয়ে ওয়াশরুমে যাওয়া। মেহের এখনও চুপচাপ, চোখে এক ধরনের শূন্যতা। মনে হচ্ছে দেহটা এখানে থাকলেও আত্মাটা এখনও রয়ে গেছে সেই ভয়ঙ্কর ঘরে, যেখানে সে রক্তে ভিজে গিয়েছিল। মেহতাব ওকে নিয়ে ধীরে ধীরে পা ফেলে ওয়াশরুমে প্রবেশ করে। ওয়াশরুমটা নিস্তব্ধ, কেবল বাথটাবের পাশে একটা ছোট্ট বসার সিট। সেখানে সাবধানে মেহেরকে বসিয়ে দেয় মেহতাব। মেহের একদৃষ্টে তাকিয়ে থাকে সামনের দিকে, চোখের পলক পড়ে না, ঠোঁট কাঁপে না ওর, এমনকি নিঃশ্বাসটাও ধীরে ধীরে জমাট বাঁধছে। মেহতাব কোনো কথা না বলে হ্যান্ড শাওয়ারটা তুলে নিয়ে ধীরে ধীরে মেহেরের শরীরের ওপর পানি ঢালে। গা থেকে ঝরে পড়ে রক্ত, ঘাম আর ভয়। মেঝেতে গড়িয়ে পড়ে লাল পানি। মেহের তাকিয়ে থাকে মেহতাবের দিকে, এক দৃষ্টিতে শুধু তাকিয়েই থাকে। এই চাহনি তল সব প্রশ্ন জমা রেখেছে সে ওই চোখের মধ্যে। মেহতাব নিজের হাত দিয়ে মেহেরের পিঠ, গলা, বাহুতে জমে থাকা রক্তগুলো ঘষে ঘষে পরিষ্কার করে দিতে থাকে। সে যতটা সম্ভব কোমল হতে চায়, কারণ জানে ওই মেয়েটি এখনো ভেঙে পড়েনি, কিন্তু ভাঙার ঠিক প্রান্তে দাঁড়িয়ে আছে। হঠাৎই ঝড়ের মতো কিছু একটা ঘটে। মেহের তড়াক করে ওঠে। মেহতাব কিছু বোঝার আগেই সে মেহতাবের থোবের কলার চেপে ধরে ঝাঁকিয়ে তোলে। চোখে অগ্নি নিয়ে বলে, আপনার জন্যই সব হলো। আপনি যদি আমায় এখানে না আনতেন তাহলে ওরা আমায় পেত না, আমি কাউকে খুনও করতাম না। মেহতাব বুঝতে পারে মেহের ধীরে ধীরে নিজের জ্ঞান ফিরে পাচ্ছে। মেহতাব মেহেরের মাথায় হালতো করে হাত বুলিয়ে বলে, আচ্ছা, ওরা কারা ছিল? কিছু শুনেছ ওদের মুখে? কেন এসেছিল ওরা? একটু হলেও বলো আমায়।
মেহের ধীরে ধীরে মুখ তুলে তাকায় মেহতাবের চোখের দিকে। ওর এই ভীত, অসহায়, বিষণ্ণ চাহনি মেহেরের বুকখানা ছিঁড়ে দেয়। রক্ত লেগে আছে মেহেরের কপালে, গালে, ঠোঁটে, কিন্তু তাও কি অপার সৌন্দর্য। মেহেরের চোখের পানি মুক্তার মতো ঝরে পড়ছে, আর মেহতাব তন্ময় হয়ে তাকিয়ে আছে। মেহেরের ঠোঁট কাঁপছে, টেনে আনছে অস্ফুট এক ভাষা। মেহতাব ওর ঠোঁটের পাশে আলতো করে হাত রাখে, মাথা নাড়িয়ে বলে, বলো, আমায় বলো না মেহের। মেহের ঢোক গিলে মেহতাবের হাত নিজের গালে চেপে ধরে। ওরা ডায়মন্ডের জন্য এসেছিল, ওরা থাইস গ্যাং, ওরা একটা গ্যাং। এটুকু বলেই আচমকা দাঁত চেপে ফোঁপাতে ফোঁপাতে চিৎকার করে ওঠে মেহের। ওরা আমায় রেপ করতে চেয়েছিল, লাইভ করতে চেয়েছিল সেই নরকটা। এই বলেই হাউমাউ করে কেঁদে ওঠে মেহের। মেহতাব সঙ্গে সঙ্গে মেহেরকে নিজের বুকের ভেতর আঁকড়ে ধরে, ওর কাঁধে হাত রেখে শান্ত করার চেষ্টা করে। আর হবে না এমন কিছু, কথা দিচ্ছি আমি। যতদিন আমি আছি ততদিন আর কোনো পুরুষ তোমায় ছুঁতেও পারবে না, এই আমি কথা দিচ্ছি। মেহের চুপচাপ নয়, খুবই জর্জরিত হয়ে ওঠে। হঠাৎ মেহতাবের গলা আঁকড়ে ধরে নখ বসিয়ে দেয় পিঠে। জেদে গর্জে উঠে বলে, যান যান, এখনই ওদের চামড়াগুলো টেনে এনে দিন, মাংস ছিঁড়ে দিন, আমি কাঁচা চিবিয়ে খাবো ওদের। মেহতাব বিস্ময়ে তাকিয়ে থাকে। রক্তমাখা মুখেও কি ভয়ঙ্কর রাগ, কি ভয়াবহ সেই চাহনি। মেহতাব বুঝে তার মেহের সেন্সে নেই। মেহেরের নাকে হঠাৎই এসে লাগে মেহতাবের শরীরের গাঢ় পুরুষালী গন্ধ। তীব্র মাদকতাময় সেই ঘ্রাণ যেন এক নিমেষেই ওর সব ইন্দ্রিয় নিস্তেজ করে দেয়। মাথা কাজ করা বন্ধ হয়ে যায়। নিঃশ্বাস নিতে নিতে সে যেন নিজের স্নায়ুর ভেতরেই সেই গন্ধ টেনে নিচ্ছে। ঘ্রাণটা সোজা মেহেরের স্নায়ুর ভেতর ঢুকে কেটে কেটে ফেলছে সবকিছু, বাসনা, সংযম, যুক্তি। চোখ বুজে ঘ্রাণে ডুবে যায় মেহের। হঠাৎ এক ঝটকাই মেহতাবের কলার টেনে ধরে মেহের। আবেশে ভরা পাগলামিতে আঁচড়ে আঁচড়ে খুলতে থাকে মেহতাবের থোবের বোতাম। মেহতাব থমকে যায়, বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে মেহেরের দিকে। তাও শান্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে, থোপ খুলছ কেন? মেহের কোনো জবাব দেয় না, শুধু মাথা নাড়িয়ে একটুকু ফিসফিস করে বলে, খুলুন, থোপটা খুলুন। মেহতাব ঘাবড়ে যায়, বুকের গভীর থেকে শ্বাস উঠে আসে। কি করবে বুঝতে পারছে না ও। ততক্ষণে মেহের এক ঝাঁঝালো গলায় চিৎকার করে বলে ওঠে, থোপ খুলুন বলছি, খুলুন।
মেহতাব এবার ওর দুই হাত চেপে ধরে, গম্ভীর গলায় বলে, দয়া করে থাম। এই নাপাক জায়গায় ওয়াশরুমের মধ্যে নিজেও মরিস না আর আমাকেও মারিস না। থাম, আমায় সামলাতে পারবি না তুই। কিন্তু মেহের উল্টো কণ্ঠে বজ্র হুঙ্কার দিয়ে বলে, আমি খুলতে বলেছি, খুলুন।